অনেক অনেক দিন আগের কথা। বাংলার এক সবুজ শ্যামল রাজ্যে বাস করতেন এক দয়ালু রাজা আর সুন্দরী রানী। রাজ্যের নাম ছিল পদ্মাপুর। পদ্মাপুর রাজ্য নদী, খাল, পুকুর, গাছপালা আর ফুলে ভরা এক শান্তির দেশ। প্রজারা সবাই খুশি, কারো কষ্ট নেই, কারণ রাজা ছিলেন ন্যায়পরায়ণ এবং রানী ছিলেন খুব মমতাময়ী। কিন্তু এই রাজা রানীর সবচেয়ে বড় দুঃখ ছিল, তারা অনেক বছর ধরে সন্তান পাচ্ছিলেন না। রাজপ্রাসাদে কত বড় ডাক্তার, কবিরাজ, বৈদ্য আনা হল, কত মন্দিরে পূজা হল, কত নদীতে মানত মানা হল, কিন্তু রাজা রানীর কোল খালি রয়ে গেল। দিন কেটে যাচ্ছিল আর রাজা রানী শুধু স্বপ্ন দেখতেন, একদিন যদি একটি সন্তান আসে তবে কত আনন্দ হবে। একদিন গভীর রাতে রানী একটি স্বপ্ন দেখলেন। স্বপ্নে তিনি দেখতে পেলেন সোনালি রঙের এক টিয়া পাখি এসে জানালার ধারে বসেছে আর মিষ্টি স্বরে বলছে, হে রানীমা, চিন্তা করো না, খুব শিগগির তোমার কোল ভরে উঠবে। তবে তোমাকে মনে রাখতে হবে, তোমার সন্তানদের তুমি সব সময় সৎ, দয়ালু আর সত্যবাদী হতে শেখাবে। ওরা হবে রাজ্যের আলো। রানী ঘুম ভেঙে জেগে উঠলেন। সকালে সবকিছু রাজাকে বললেন। রাজা খুব অবাক হলেও মনে মনে আশা পেলেন। কিছুদিন পরেই অলৌকিকভাবে রানীর কোল জোড়া কন্যা সন্তানে ভরে উঠল। প্রাসাদে আনন্দের বন্যা বয়ে গেল। ঢাক ঢোল বাজল, সারা রাজ্যে মিষ্টি বিলানো হল। যমজ কন্যারা জন্মের দিন থেকেই ছিল আলাদা রকম সুন্দর। দুজনের মুখে একেবারে মিল। তবে একজনের চোখ ছিল কচি শ্যামল পাতার মতো সবুজ, আরেকজনের চোখ ছিল সাদা কবুতরের মতো শান্ত স্নিগ্ধ। রাজা তাদের নাম রাখলেন টিয়া আর কবুতর। টিয়া ছিল দুষ্টুমি আর খুশির ঝর্ণা। সারাদিন প্রাসাদের বাগানে দৌড়াত, ফুলের মুকুল ছিঁড়ে মুকুট বানাত, কচি ঘাসে লুটোপুটি খেলত। কবুতর ছিল শান্ত, ধীর আর ভীষণ ভদ্র। সে সবসময় বই পড়তে ভালোবাসত, রাজ্যের পুরনো লোককথা শুনতে চাইত আর ছোট ছোট প্রাণীদের খাওয়াত। সময়ের সাথে সাথে টিয়া আর কবুতর বড় হতে লাগল। তাদের চেহারা শুধু নয়, মনের ভেতরের জাদুও ভিন্ন ভিন্নভাবে ফুটে উঠল। ছোটবেলা থেকেই তারা বুঝতে পারল, তারা সাধারণ রাজকন্যা নয়। টিয়া যখন হাসত, চারপাশের ফুলগুলো যেন হেসে উঠত, পাখিরা উড়ে এসে গান ধরত। আর কবুতর যখন মন দিয়ে কারু দিকে তাকাত, সে মানুষ বা প্রাণীর মনে শান্তি নেমে আসত, দুঃখ কেটে যেত।
একদিন প্রাসাদের কাছের জঙ্গলে দুবোন খেলতে গিয়েছিল। সেখানে তারা এক বৃদ্ধ জাদুকরীর সাথে দেখা পেল। তিনি ছিলেন শুভ জাদুকরী, মানুষের উপকার করেন। তিনি দু রাজকন্যার দিকে তাকিয়ে মুচকি হেসে বললেন, তোমরা এই রাজ্যের ভবিষ্যৎ রত্ন। তোমাদের মধ্যে আছে অদ্ভুত শক্তি। টিয়া, তোমার হাসি প্রকৃতিকে জাগাবে, আর কবুতর, তোমার দৃষ্টি মানুষের হৃদয়কে শান্ত করবে। তবে মনে রেখো, এই শক্তি কখনো অহংকার বা খারাপ কাজে ব্যবহার করবে না। দুবোন জাদুকরীর কথা মনে গেঁথে রাখল। তারা প্রতিজ্ঞা করল সব সময় দয়ালু আর সৎ থাকবে। এভাবেই দিন গড়াল। একদিন হঠাৎ রাজ্যে ভয়ঙ্কর খরা দেখা দিল। নদী শুকিয়ে যেতে লাগল, ধানক্ষেত শুকিয়ে সোনালি হয়ে গেল। প্রজারা পানির জন্য হাহাকার করতে লাগল। রাজা খুব চিন্তায় পড়লেন। এত বছর ধরে তিনি ন্যায় করে রাজ্য চালালেন, কিন্তু প্রকৃতির এই দুর্যোগ
কিভাবে সামলাবেন বুঝতে পারছিলেন না।
তখন টিয়া আর কবুতর একসাথে ঠিক করল তারা কিছু করবে। তারা মনে করল জাদুকরী নিশ্চয়ই কোনো সূত্র রেখে গেছেন। সেই বৃদ্ধ জাদুকরীর কাছে আবার গেলে হয়তো সমাধান পাওয়া যাবে। তাই দুই বোন রাতে চুপি চুপি প্রাসাদ থেকে বেরিয়ে জঙ্গলের ভেতরে গেল। অনেক খোঁজাখুঁজির পর তারা জাদুকরীকে পেল। জাদুকরী তাদের দেখে বললেন, আমি জানতাম তোমরা আসবে। রাজ্যকে বাঁচানোর দায়িত্ব এখন তোমাদের হাতে। তোমাদেরকে একটি রহস্যময় পাখির সন্ধান দিতে হবে। সাদা রঙের এক অলৌকিক কবুতর, যে থাকে অরণ্যের গভীর ঝর্ণার ধারে। তার পাখার ছোঁয়া পানিকে জাগিয়ে তুলবে, নদী আবার বয়ে চলবে। দুই বোন ভয় পেলেও সাহস নিয়ে যাত্রা শুরু করল। তারা গহীন জঙ্গলের ভেতর দিয়ে চলল। অচেনা পথ, অদ্ভুত শব্দ আর হঠাৎ হঠাৎ ছায়ার মতো নড়াচড়া দেখে ভয় পেলেও দুজন হাত ধরে এগিয়ে চলল। টিয়ার মুখে সবসময় গান বাজছিল, আর সে গানের মিষ্টি সুরে পথের গাছপালা যেন তাদের পথ দেখাচ্ছিল। কবুতর চারপাশে তাকিয়ে সবার মন শান্ত রাখছিল। অবশেষে তারা এক গভীর ঝর্ণার ধারে পৌঁছাল। সেখানে সত্যিই দেখা মিলল সাদা সেই অলৌকিক কবুতরের। তবে কবুতরটি আহত হয়ে একটি পাথরের ওপর বসেছিল। তার পাখায় কাঁটা লেগে রক্ত ঝরছিল। দুই রাজকন্যা কষ্ট পেয়ে দ্রুত পাখাটিকে কোলে নিল। টিয়া তার হাসি দিয়ে ফুল ফোটাল, আর সেই ফুলের রসে কবুতরের ক্ষত ধুয়ে দিল। কবুতর তার দৃষ্টি দিয়ে শান্তির স্রোত বইয়ে দিল। আশ্চর্যজনকভাবে পাখিটি সুস্থ হয়ে উঠল। কৃতজ্ঞ হয়ে অলৌকিক কবুতর তার বিশাল সাদা পাখা মেলে ধরল। তার ডানার ঝাপটায় ঝর্ণার পানি গর্জে উঠল। নদী ভরে গেল, খালবিল আবার জেগে উঠল।
রাজ্যের জীবন ফিরে এলো।
মানুষ আনন্দে রাজা রানী আর রাজকন্যাদের জয়ধ্বনি দিল। রাজা রানী কাঁদতে কাঁদতে দুই মেয়েকে জড়িয়ে ধরলেন। তারা বুঝলেন, তাদের কন্যারা শুধু প্রাসাদের গয়না নয়, সারা রাজ্যের আশীর্বাদ। কিন্তু সুখ যেন সবসময় সহজে আসে না। রাজ্যের সীমান্তে এক দুষ্ট ডাইনি থাকত, যিনি মানুষের সুখ সহ্য করতে পারতেন না। তিনি শুনলেন টিয়া আর কবুতরের জাদুকরী ক্ষমতার কথা। তিনি ঠিক করলেন দুই বোনকে অভিশাপ দেবেন, যাতে তারা আর কখনো একসাথে থাকতে না পারে। এক রাতে তিনি রাজপ্রাসাদে ঢুকে জাদু মন্ত্র ছুড়ে দিলেন। হঠাৎ টিয়া একটি সত্যিকারে টিয়া পাখিতে রূপান্তরিত হল আর কবুতর রূপান্তরিত হল সাদা কবুতরে। রাজপ্রাসাদে কান্নার রোল উঠল। রাজা রানী ভেঙে পড়লেন। কিন্তু সেদিন রাতে সে শুভ জাদুকরী আবার এলেন। তিনি বললেন, চিন্তা করো না, ডাইনির অভিশাপ শক্তিশালী হলেও ভালোবাসা আর আত্মত্যাগের শক্তি তার চেয়ে বড়। যদি দুই বোন কখনো নিজেদের জীবন বিপন্ন করে রাজ্যকে রক্ষা করে, তখনই অভিশাপ ভেঙে যাবে। দিন কেটে গেল। টিয়া আর কবুতর পাখি রূপে থেকেও প্রাসাদের আশেপাশে ঘুরে বেড়াত। তারা বাবার কাঁধে বসত, মায়ের চোখে জল মুছিয়ে দিত। রাজ্যের শিশুরা তাদের খুব ভালোবাসত। একদিন আবার বিপদ এল। ভীষণ ঝড় আর বন্যায় রাজ্য ডুবে যেতে লাগল। মানুষ জীবন বাঁচাতে হাহাকার করতে লাগল। তখন টিয়া আর কবুতর বুঝল, এটাই সেই মুহূর্ত যেদিন তাদের পরীক্ষা দিতে হবে।
তারা একসাথে ঝড়ের ভেতরে উড়ে গিয়ে নিজেদের প্রাণ দিয়ে নদীর বাঁধ মেরামত করল। তাদের জাদুকরী শক্তি মিলেমিশে প্রকৃতিকে শান্ত করল। হঠাৎ আকাশে সোনালি আলো ঝলসে উঠল। অভিশাপ ভেঙে গেল। টিয়া আর কবুতর আবার রাজকন্যা রূপে ফিরে এলো। রাজ্যবাসী হাততালি দিয়ে আনন্দে চিৎকার করল, জয় হোক রাজকন্যাদের! এরপর থেকে দুই বোন শুধু রাজপ্রাসাদের রাজকন্যা রইল না, তারা হয়ে উঠল প্রজাদের আসল রক্ষাকর্তা। রাজা রানী গর্বে বুক ভরে বললেন, আমাদের টিয়া আর কবুতর শুধু আমাদের সন্তান নয়, এরা সবার সন্তান। এভাবেই টিয়া আর কবুতরের কাহিনী হয়ে রইল প্রজন্মের পর প্রজন্মে এক জাদুকরী রূপকথা। মানুষ আজও বলে, যখন বসন্তের সকালে টিয়া পাখির কণ্ঠ শোনা যায় আর কবুতরের শান্ত ডানা দেখা যায়, তখন বুঝতে হবে কোথাও না কোথাও রাজকন্যাদের আশীর্বাদ এখনও ছড়িয়ে আছে।